নমস্কার। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় রাহু রবি সাথে যুক্ত হলে কি ফল হয়। জন্মকুণ্ডলিতে যখন রাহু রবির সঙ্গে বসে বা চন্দ্রের সাথে বা মঙ্গলের সাথে, এটা নিয়ে আমি পূর্বে বলেছি পূর্বের ভিডিওয়ে। আজকে আমি আলোচনা করব রাহু যখন বুধের সাথে বসে, রাহু এবং বুধ দুজনে যদি একসাথে বসে যায় বা রাহুর বিপরীতে বুধ বা বুধের বিপরীতে রাহু, তাহলে সেটাকে বলা হয় নাশযোগ। নাশযোগ, নাশের সাথে তো আপনার নামের সাথে তো বোঝাই যাচ্ছে যে আপনার কি কি হতে পারে, অর্থাৎ বুদ্ধির নাশ হবে। প্রথম যেটা সমস্যা, আপনি নিজের মধ্যে কন্ট্রোল থাকবে না। আপনি যখন রেগে যাবেন আপনি ভীষণ হিংস্র হয়ে যাবেন। যাদের জন্মকুণ্ডলিতে রাহু বুধ রয়েছে তাদের জন্মকুণ্ডলিতে যদি পাওয়ারফুল কোনো যোগ না থাকে, এই যোগটাকে মানে প্রতিরোধ করার মতো যদি কোনো শুভ যোগ না থাকে, বৃহস্পতি চন্দ্রের যোগ বা শুক্র বুধের যোগ, এইরকম জীব যোগ মানে বিভিন্ন পাওয়ারফুল যোগ যদি না থাকে, তাহলে কিন্তু এই যোগকে খণ্ডন করা খুব টাফ। তার উপরে যদি রাহু নিচস্থ হয় বা বুধ নিচস্থ হয় তাহলে তো আরও খারাপ। যাদের জন্মকুণ্ডলিতে আছে তারা তো জানেনই কেমন আপনারা সাফার করছেন, যাদের নেই তারা অবশ্যই দেখে নিন, জেনে নিন। বুধ এবং রাহু যদি একসাথে বসে যায় বা বুধের বিপরীতে রাহু বা রাহুর বিপরীতে বুধ, তাহলে কিন্তু জীবনটা নাশ। বুদ্ধি নিতে পারবেন না, ডিসিশন নিতে পারবেন না, মনে রাখার অবজারভেশন, খারাপ জিনিস বেশি করে মনে রাখবেন আর ভালো জিনিসটা মনেই থাকবে না। কে আপনার ক্ষতি করলো এটা খুব মনে থাকবে, আর কে আপনার উপকার করলো এটা একবার মনে হবে। ফলে কি হবে, এই খারাপ জিনিসটা মাথার মধ্যে ঘুরতে থাকবে যে ও আমাকে এই কথা বলেছে, ও আমার এই ক্ষতি করেছে, মাথার মধ্যে ওটাই ঘুরবে, ওটাই আপনাকে মানসিক অস্থিরতা বাড়িয়ে দেবে, মানসিক কষ্ট বাড়িয়ে দেবে। ফলে সেই মানুষটার প্রতি তিক্ত অভিজ্ঞতা, এক সময় আপনার নার্ভের সমস্যা আসবে, মানে কি উপস্থিত বুদ্ধি থাকবে না, সমস্যা মানে সমস্যাই সমস্যা। তাই এই যাদের জন্মকুণ্ডলিতে বুধ এবং রাহু একত্রিত আছেন তারা তো নিজেরাই জানেন কি সমস্যা আছেন, যাদের আছে তারা কমেন্ট করে জানান। আর এই সমস্যা যখন মানে চরমভাবে হয়, সে মানুষ কিন্তু পদে পদে অসম্মানিত হয়, নিজের ছোট ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা পায় না, সম্পর্ক নষ্ট হতে থাকে। পাশাপাশি দেখবেন সেই ব্যক্তি সঞ্চয়ের জায়গাটা দুর্বল হয়ে যায়। আর সঞ্চয় যদি একটা মানুষের না থাকে তাহলে ভবিষ্যৎকে কি করে সে সুন্দর করে সাজাবে? তাই এই দোষগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে অবশ্যই কমেন্ট করুন, ভালো জ্যোতিষ বন্ধুর সাথে যোগাযোগ করুন। নমস্কার।